কিভাবে যে প্রস্তুতি শুরু করব, পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে, এই বিষয়টা তো আমি জানি না। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে, এই বিষয়টি তোমরা জানতে চাচ্ছ এবং তোমরা এখনও ডিসাইড করতে পারতেছো না কিভাবে তুমি প্রস্তুতি শুরু করবা। তো আজকের ক্লাসে আমি একেবারে বুঝিয়ে দিব, প্রত্যেকটা সাবজেক্ট আমি আলাদা করে বুঝিয়ে দিব। জাস্ট ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা, ইনশাল্লাহ একটা সঠিক গাইডলাইন পেয়ে যাবা। এবং ক্লাস শেষে কিন্তু একটা গুড নিউজ আছে, জাস্ট আমাদের ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। সো তোমরা জানো তোমাদের বিভাগ হচ্ছে তিনটা, তাই না? বিজ্ঞান বিভাগ, কমার্স এবং মানবিক বিভাগ। সো বিজ্ঞান বিভাগ হচ্ছে এ ইউনিট। বিজ্ঞান বিভাগে কি কি সাবজেক্ট থাকছে, কমার্সে কি কি সাবজেক্ট থাকছে আশা করি তোমরা সবাই জানো। সো আমি একটু লিখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা আলাদা করে আমি বুঝিয়ে দিচ্ছি। সো দেখো, মানবিক বিভাগে কি কি থাকছে, আমরা প্রথমে দেখি বিজ্ঞান বিভাগে আমাদের থাকছে রসায়ন, তারপর পদার্থবিজ্ঞান, দেন হচ্ছে আমাদের থাকছে জীববিজ্ঞান, দেন হচ্ছে থাকছে হচ্ছে আমাদের গণিত। এবং এখানে কিন্তু তোমরা চাইলে চতুর্থ বিষয়ের পরিবর্তে ইংরেজি অথবা বাংলা দাগাতে পারবা, ঠিক আছে? ইংরেজি অথবা বাংলা চতুর্থ বিষয়ের পরিবর্তে দাগাতে পারবা। কমার্সে দেখো, কমার্সে আছে কি আমাদের, কমার্সে আছে আর বাংলা, দেন হচ্ছে ইংরেজি, দেন হচ্ছে তোমাদের থাকছে হিসাব বিজ্ঞান থাকছে, হিসাব বিজ্ঞান, দেন হচ্ছে ব্যবস্থাপনা থাকছে, ব্যবস্থাপনা, দেন তোমাদের থাকছে হচ্ছে ফিন্যান্স অথবা মার্কেটিং। যাদের ফিন্যান্স ছিল তারা ফিন্যান্স দাগাবা, যাদের মার্কেটিং ছিল তারা মার্কেটিং দাগাবা, ঠিক আছে? সো এটা হচ্ছে ইন্টারমিডিয়েটে যার যেটা ছিল সেটা দাগাবা। এবং মানবিকে দেখো কি কি থাকছে, বাংলা থাকছে, একেবারে সহজ মানবিকে, ইংরেজি থাকছে, দেন হচ্ছে তোমাদের থাকছে কি সাধারণ জ্ঞান, কি সাধারণ জ্ঞান। সো এই তিনটা বিষয় তোমাদের থাকছে। এবার আসো আমরা দেখি তোমাদের যে গ্রুপিং সাবজেক্টগুলো আছে, যেমন রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, গণিত, এগুলো সবগুলোই শর্ট সিলেবাস ফলো করবা এবং 2025 ব্যাচের শর্ট সিলেবাসটা ফলো করবা, ঠিক আছে? শর্ট সিলেবাস ফলো করবা, এই শর্ট সিলেবাস থেকে তোমাদের আসবে কোয়েশ্চেন। আর ইংরেজির ক্ষেত্রে তোমাদের ফার্স্ট পেপার আছে, এটা শর্ট সিলেবাস ফলো করবা, ফার্স্ট পেপার থেকে তেমন কোশ্চেন আসে না, তবে সেকেন্ড পেপারটা ফুল সিলেবাস, অর্থাৎ গ্রামার যেটা ওইটা সম্পূর্ণ পড়তে হবে। ইন্টারমিডিয়েটে যে গ্রামারগুলো ওগুলো না, আরও অনেক গ্রামার আছে, এগুলো তোমাদের পড়তে হবে। ওকে, এর আসি বাংলা, কিন্তু তোমাদের প্রথম পত্র হচ্ছে শর্ট সিলেবাস পড়বা, অর্থাৎ গদ্য পদ্য উপন্যাস এগুলো শর্ট সিলেবাসে পড়বা। আর দ্বিতীয় পত্র যে ব্যাকরণ, এটা কিন্তু ফুল সিলেবাস, এটাকে ফুল সিলেবাসে তোমার পড়তে হবে, কারণ ব্যাকরণ পার্টে অনেকগুলো ব্যাকরণ আছে, এগুলো তোমার ইন্টারমিডিয়েটের সাথে মিলানো দরকার নেই। আরও অনেক টপিক আছে, এগুলো আমরা ইম্পর্টেন্ট টপিক বাছাই করে আমরা সাজেশন আকারে তোমাদেরকে পড়াবো, যেগুলো থেকে আসবে সেগুলো পড়াবো। সো চিন্তা করার কোনো কারণ নেই, বাংলা ইংরেজি সব কিছু আমরা সাজেশন দিয়ে তোমাদেরকে পড়াবো। সো সেম বাংলা প্রথম পত্র কমার্সে যাও, এটা হচ্ছে প্রথম পত্র হচ্ছে শর্ট সিলেবাস, প্রথম পত্র হচ্ছে কি শর্ট সিলেবাস, দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস।
ইংরেজিও সেম, প্রথম পত্র শর্ট, দ্বিতীয় পত্র হচ্ছে ফুল সিলেবাস। প্রথম পত্র থেকে তেমন বেশি কোশ্চেন আসে না। হিসাব বিজ্ঞানে যাও, এটা হচ্ছে শর্ট সিলেবাস, অর্থাৎ 25 ব্যাচের শর্ট সিলেবাস, অর্থাৎ গ্রুপিং সাবজেক্ট যতগুলো থাকবে সবে কি হবে, শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। এবং বাংলার ক্ষেত্রে যাও, মানবিকেও সেম, প্রথম পত্র শর্ট সিলেবাস এইচএসসি 25 ব্যাচে, এবং দ্বিতীয় পত্র শর্ট সিলেবাস ফুল সিলেবাস হবে, দ্বিতীয় পত্র ফুল সিলেবাস হবে। এবং ইংরেজিও সেম, দ্বিতীয় পত্র তোমাদের ফুল সিলেবাস হবে, অনেকগুলো টপিক, এগুলো আমরা সাজেশন দিয়ে পড়াবো। আর সাধারণ জ্ঞানের তো সিলেবাস হচ্ছে ফুল সিলেবাস, এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা পড়াই দিব বাছাই করে। তোমাদের আন্তর্জাতিক বিষয় বলে, বাংলাদেশ বিষয় বলে ইম্পর্টেন্ট কিছু টপিক আছে যেগুলোর বাইরে কোশ্চেন আসে না, সেগুলো আমরা পড়িয়ে দিব। অনেক বেশি চিন্তিত আছো আমি জানি, এই সিলেবাসগুলো দেখার পরেও তোমরা আরও বেশি চিন্তিত হয়ে পড়ছো যে কিছু কিছু জায়গাতে ফুল সিলেবাস আছে, শুধু তো শর্ট সিলেবাস থাকলে একটা বিষয় ছিল, এখন ফুল সিলেবাসও আছে, এগুলো তো এক্সট্রা তোমাদের পড়তে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় সবাই ভুল করে, যেমন ইংরেজিতে তারা সবাই খারাপ করে, তারপর যেগুলো ফুল সিলেবাস বাংলাতে কিন্তু খারাপ করে। সো প্রিয় শিক্ষার্থীরা, চিন্তা করার কোনো কারণ নেই, আমরা আছি তোমাদের সাথে। দীর্ঘ 6 বছর ধরে আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি, এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যখন 7 কলেজে ছিল ওই তখন থেকে কিন্তু আমরা কাজ করছি। এখন 7 কলেজ মিলেই কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সো সে জায়গা থেকে আশা করি আমরা তোমাদেরকে যে গাইডলাইনটা দিব ওগুলো ফলো করলে হবে। আর প্রত্যেকটা বিষয় আমরা সাজেশন দিয়ে তোমাদেরকে পড়াবো, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়াবো, অযথা হযবরল টপিক পড়িয়ে কোনো লাভ নেই, তাই না? সময় তোমাদের হাতে নেই, সো ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ালে এগুলো থেকেই কোশ্চেন থাকবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। প্রতি বছরের ন্যায় আমরা অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু করতে যাচ্ছি, যে ব্যাচ থেকে এই পর্যন্ত 1600 জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যা সারা বাংলাদেশের সর্বোচ্চ। ওকে, সো ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হলে ইনশাল্লাহ তুমিও চান্স পেয়ে যাবা। গোল্ডেন ব্যাচ 1-এ কি কি থাকছে, কেন এত বেশি স্টুডেন্ট চান্স পায়, চলো আমরা একটু দেখে নিচ্ছি। বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা গ্রুপের জন্য কিন্তু আমাদের কোর্স আছে। আমাদের মানবিক ইউনিটে আমরা হচ্ছে রেখেছি বাংলা 25টা ক্লাস, ইংরেজি 25টা এবং সাধারণ জ্ঞানে দেখো 50 মার্ক থাকে, এই জন্য 35টা ক্লাস রেখেছি। এরপরেও আমরা সলভ ক্লাস রেখেছি 10টা, আরও রাখছি সর্বোচ্চ টোটাল আমরা রাখছি 95টি। পিডিএফ ফাইল, প্র্যাকটিস শিট এবং এক্সাম সবই পেয়ে যাবা। আমাদের প্রত্যেকটা ক্লাস যেহেতু লাইভে হবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তুমি কমেন্টে জানাতে পারবা, আর ক্লাসগুলো কোনো কারণে মিস হলে সেগুলো আবার পেয়ে যাবা, গ্রুপের মধ্যেই পরীক্ষার আগ পর্যন্ত থেকে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, কোর্স ফি মাত্র 1500 টাকা। এটার সাথে তুমি অ্যানুয়াল ফুল কোর্সটা পেয়ে যাচ্ছ, কারণ তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, এই জন্য এক্সট্রা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সটা এখানে পেয়ে যাবা। সো কোর্স ফি কিন্তু একেবারে কম। ক্লাস শুরু 5ই নভেম্বর এবং ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 10ই নভেম্বর। সো আমার গাইডলাইন হচ্ছে যারা ভর্তি হতে চাও 5ই নভেম্বরের আগে ভর্তি হয়ে যাও, তাহলে প্রথম থেকে ক্লাসগুলো পাচ্ছ, আর এর আগে আমরা ফ্রি ক্লাস নিচ্ছি, সেগুলো পেয়ে যাবা। সো কোর্স ফি একেবারে কম। এই নাম্বারে যোগাযোগ করে, এই নাম্বারে আমাদের বিকাশ নগদ নাম্বার আছে, এখানে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। এবার আসি আমরা আমাদের কমার্স ইউনিটে কি কি থাকছে। এখানে থাকছে বাংলা 25টা ক্লাস, ইংরেজি 25টা ক্লাস, হিসাব বিজ্ঞান 25টা, ব্যবসা সংগঠন 25টা, ফিনান্স এবং উৎপাদন ব্যবস্থাপনা 25টা করে ক্লাস থাকছে। প্রত্যেকটা ক্লাস কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা করে হবে এবং এই ক্লাসগুলো করলে তোমার আর কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই, A to Z পেয়ে যাবা। Practice sheet, lecture sheet, exam সব পাবা। কোর্স ফি মাত্র 2800 টাকা। এর সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। ওকে, ভর্তি হতে চাইলে আজই যোগাযোগ করো এবং ক্লাস শুরু 5 নভেম্বর, ভর্তি হওয়ার শেষ তারিখ 10 নভেম্বর। ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করে তুমি বিস্তারিত আরও জানতে পারবা। ওকে, এরপর আসি আমরা আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। পদার্থবিজ্ঞান 25টা ক্লাস, ইংরেজি 25টা ক্লাস, দেন জীববিজ্ঞান 25টা, রসায়ন, বাংলা, ইংরেজি সব 25টা করে ক্লাস পেয়ে যাবা। লাইভ ক্লাস হবে, কোনো কারণে মিস হলে ওগুলো রেকর্ডেড পেয়ে যাবা এবং প্রত্যেকটা টপিকে আমরা ধরে ধরে বুঝাবো বেসিক থেকে এবং ক্লাসের পিডিএফ, প্র্যাকটিস শিট, এক্সাম সব পাবা মাত্র 2000 টাকায়। আর অ্যানুয়াল কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পাবা। ভর্তি হতে চাইলে আজই যোগাযোগ করো এবং ভর্তি হওয়ার শেষ তারিখ 10 নভেম্বর, ক্লাস শুরু 5 নভেম্বর, আর কয়েকটা দিন পরে। সময় আমাদের হাতে বেশি নেই। সুতরাং প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। জাস্ট আমাদের সাথে যুক্ত থাকো, আমাদের উপর ভরসা রাখো এবং আমাদের গাইডলাইনটা ফলো করো, ইনশাল্লাহ তুমিও চান্স পেয়ে যাবা। এটা তোমার জন্য অনেক বড় একটা সুযোগ। ভাইয়া এখন বলছি, পরবর্তীতে অনেকেই কিন্তু আমি বিগত বছরে দেখেছি, দেখা যাচ্ছে পরে আফসোস করে যে কেন যে তখন কথাটা শুনলাম না। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি বলছি জাস্ট আমাদের ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে তুমি যুক্ত হয়ে যেও এবং এটা তোমার জন্য সেরা গাইডলাইন হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।